তা বন্ধুরা, আজকে হচ্ছে 2024 1 জানুয়ারি, আর আমি এসেছি কাশিপুর উদ্যানবাটি। দেখুন, এটা হচ্ছে রবীন্দ্রভারতী বাস স্ট্যান্ড, এখান থেকে লাইন বিকেল 4টে বাজে। তা মানে এত ভিড় ভাবতে পারিনি, মিনিমাম তো এখান থেকে 3-3.5 ঘন্টা লাগবে। আস্তে আস্তে দেখুন লাইন এগোচ্ছে, আমি কিছুটা এগালাম, মোটামুটি এখনও 1 ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়েছি। মোটামুটি এসছি আপনার 300 মিটার 400 মিটার মতো এসছি। এখান থেকে আরও 2 ঘন্টা লাগবে বলছে সবাই যারা ফিরছে। তা আজকে খুবই ভিড় হয়েছে কাশিপুর উদ্যানবাটিতে, কোনোদিন এত ভিড় আমি দেখিনি। তা মোটামুটি এখন সামনে চলে এসেছি, এখান থেকে মোটামুটি আধা ঘন্টা লাগবে। আর আজকে কিন্তু এখানে চারিপাশে চা বিস্কুট জল সবাই খাওয়াচ্ছে কিন্তু, মানে ফ্রিতে চা জল, অসাধারণ লাগছে। মানে এখানে কাশিপুর উদ্যানবাটিতে এসে খুবই ভালো লাগছে। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক, আর কখন মন্দিরে দর্শন করি সেটাও। এবার এটা দেখুন একটা রাজবাড়ি, একদম অসাধারণ, মানে এত ভিড় হয়েছে ভাবা যাচ্ছে না, এখানে এত ভিড় হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে আজকে। দেখুন রাস্তায়, মানে আপনাদের ভালো করে দেখাতেও পাচ্ছি না, মানে এত লোক সমান। চলুন আমরা মেন গেটের সামনে চলে এসেছি, এটা হচ্ছে মেন গেট। এ দেখুন লেখা আছে দর্শনের লাইন, পুরুষ মহিলা একই সঙ্গে প্রবেশের করতে পারেন। এ দেখুন স্বামী বিবেকানন্দ যে মূর্তিটি কাশিপুর উদ্যানবাটির একদম পাশেই দেখতে পাবেন। দেখুন বাণী লেখা আছে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভালোবাসা, যে ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, বলেছিলেন স্বামী বিবেকানন্দ শান্তির মাধ্যমে। অসাধারণ তার এই বক্তব্য, ভারত আবার উঠিবে নতুন জাগিরে, অসাধারণ। এসব বক্তব্যগুলো তিনি রামকৃষ্ণের থেকে শিখেছিলেন আর সেটি গোটা বিশ্বে প্রচার করেছেন। এখানে দেখুন টাকা কিছু নয়, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যাও কিছু হয় না, ভালোবাসায় মন হয়, জয় করা যায় সবাই। এটাই বলেছিলেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ বুঝিয়েছে যে ভালোবাসাতেই সব কিছু জয় করা যায়। তা আমার এখনও মোটামুটি মন্দিরে মেন গেট পার করে চলে এসেছি। এখানে দেখুন খাবার খাওয়ায়, খিচুড়ি বা সিন্নি বা প্রসাদ পায়েস। আর এইটা হচ্ছে অনুসন্ধান অফিস। এই অনুসন্ধান অফিসে আপনারা যদি কেউ হারিয়ে গেল দেখুন ঘোষণা করে আপনারা ফিরে পেতে পারেন। আর এটা এদিকে ডান দিকে হচ্ছে জুতো রাখার জায়গা। চলুন আমি আগে জুতোটা রেখে তারপর আপনাদের আরও ডিটেলস বলছি। এবার জুতো রেখে আপনার এই একটা লাইনেই যাবেন। এখানে দেখুন এই বেসিনটা দেখতে পাচ্ছেন, এই বেসিনে আপনারা হাত ধুলেন, হাত ধোয়া সবাই এখানে হাত দেয়, এখানে লেখাও আছে দেখো হাত দেওয়ার ধোবার জল, না অসাধারণ। আর চলুন এবার সামনে আমরা এগোতে থাকি।
এই দেখুন, এই জায়গাটা আপনাদের আরও বেরিয়ে পরে আমি দেখাবো। এখানে আশীর্বাদ করি, শ্রীরামকৃষ্ণ যখন বলেছিলেন আশীর্বাদ করি যে তোমাদের চৈতন্য হোক। আর এইখানে মেন যারা ভিআইপি আছেন আর যারা সাধু তাদেরকে এখানে দেবে ঢুকতে পারবেন। আর এখানে দেখুন কত রকমের ফুল, কাশিপুর উদ্যানবাটিতে কিন্তু এই ফুলগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন কত ফুল। আর এই ওপরে হচ্ছে মেন ঠাকুরের ঘর ছিল, তো ওখানে আজকে প্রবেশ করব। কিন্তু ওই ঘরে কোনো মোবাইল বা ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নয়। যতটুকু আমি পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। মানে অসাধারণ লাগছে আজকে এখানে এসে, মানে সত্যি অনেকক্ষণ লাইন দিয়েছি ঠিকই কথা, কিন্তু মন ভরে মানে শান্তি পাচ্ছি এখানে এসে। এখানে দেখুন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সমস্ত যে তাদের জ্ঞানের যে কথা, কিভাবে কি হয়েছিল, সেটা কার সাথে কখন কি হয়েছিল, সব এইগুলো ফটোর মাধ্যমে কাশিপুর উদ্যানবাটিতে আপনারা দেখতে পাবেন। মানে অসাধারণ। আপনার এই দেখুন ওপরে এত সুন্দর লাগছে, আর এই গাছগুলো ফুলগুলো এত সুন্দর লাগছে। আর এখানে সমস্ত কিছু করা আছে। দেখুন বিবেকানন্দ রামকৃষ্ণ সম্বন্ধে শুনছেন যে কিভাবে ভালোবাসা অর্জন করা যায়, কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে শান্ত হওয়া যায়, মানে অসাধারণ। তা আমরা মোটামুটি সামনে চলে এসেছি। তা আপনাদের এইখানে যদি আমি একটু ক্যামেরাটা করতে পারতাম খুবই ভালো লাগতো। এই সিঁড়ির ওপর দিয়ে উঠবো ওপরে। তো এই দেখুন সামনে একটা সারদা মা ছবি আছে। এইদিকেও আপনি অনেক দেখতে পাবেন যে রামকৃষ্ণ কত ভালোভাবে শিক্ষা দিয়েছিলেন, অসাধারণ, মানে ভাবা যায় না, মানে এত সুন্দর। এই দেখুন, চলুন এবার আস্তে আস্তে আমরা সিঁড়ির দিকে উঠি। তা সারদামণির ফটোটা দেখুন অসাধারণ লাগছে। সারদামণিকে এত সুন্দর সাজিয়েছে, মানে ভাবা যায় না, ফুল মালা দিয়ে এত সুন্দর। আর এই মানে এই বাড়িটা আমার বারবার দেখুন আমাদের দর্শন করা হয়ে গেছে। আর আপনাদের দেখা ভিড়টা দেখুন, মানে এখান থেকে শুধু মানুষের মাথা আর মাথাই দেখা যাচ্ছে। কল্পতরু গাছের সামনে ভিড়টা দেখুন, মানে মানে আর ওইদিকে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেও প্রচুর ভিড়। মানে কাশিপুর উদ্যানবাটিতে এত ভিড় আমি প্রথমবার দেখছি, এত বছর ধরে আসছি প্রথমবার দেখছি, মানে এত ভিড় ভাবা যায় না। দেখুন এখানে দর্শন করে আমরা বেরিয়ে গেলাম ঠাকুরের এই মেন ঘর। আর এখানে বোঁদে প্রসাদ দিচ্ছে, তা প্রসাদটাও নেব। তা চলুন প্রসাদটা নিই, নিয়ে আপনাদের আরও ভালো করে দেখাই। আর এটা হচ্ছে কল্পতরু গাছ। মানে এই গাছ সম্বন্ধে বলবো যে এখানেই ধ্যান করতেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ। তারা এই কল্পতরু গাছ দিনই এই গাছের গোড়ায় বিবেকানন্দকে তিনি আশীর্বাদ করেছেন, তার জন্য এর নাম কল্পতরু গাছ। আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভগবান শ্রীরামকৃষ্ণ আজকের দিনে এই কথাটি বলেছিলেন স্বামী বিবেকানন্দকে এবং তার সমস্ত শিষ্যকে এই কল্পতরু গাছের সামনে দাঁড়িয়ে। এই গাছটা দেখুন এত পুরনো গাছ, মানে প্রায় 150 থেকে 200 বছর হতে চললো এই পুরনো গাছ, মানে অসাধারণ, ভাবা যায় না। চলুন আজ।